নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো বাটা মাছের ঝোল ঝিঙে দিয়ে, ঝিঙে আর বড়ি দিয়ে পাতলা ঝোল, মশলা ছাড়া, গরমে খাওয়ার জন্য একদম পারফেক্ট। প্রথমে বড়িটা ভেজে নিচ্ছি সর্ষের তেল গরম করে নিয়ে। বড়িটা লাল করে ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। নুন হলুদ মাখিয়ে মাছটা কমপক্ষে আধ ঘন্টা কিন্তু রেখে দিতে হবে, যাতে নুন আর হলুদটা ভালো করে ঢুকে যায়। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে কিন্তু মাছটা ছাড়বো, নইলে কড়াইতে আটকে যাবে। অপর পিঠটাও ভালো করে একদম কড়া করে দুটো পিঠই ভালোভাবে ভেজে নেব। একটু ছোট ছোট সাইজের বাটা মাছের ঝোল এইভাবে ঝিঙে দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর গরমকালে এই ঝোলটা খেতেও যেরকম ভালো লাগে, এরকম শরীরের জন্যও কিন্তু ভীষণই ভালো। এবার কড়াইতে মাছ ভাজার পরে যেটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে রাখা ঝিঙে। চাইলে আপনারা আলুরও ব্যবহার করতে পারেন, তবে আমি এটা শুধু ঝিঙে আর বড়ি দিয়েই রান্না করছি। ঝোলটা ভীষণ সুস্বাদু হয় খেতে, কোনো মশলা দেবার কিন্তু প্রয়োজন নেই। হলুদ গুঁড়ো, নুন ছাড়া অন্য কোনো মশলা ব্যবহার করব না। নুনটা দিয়ে দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে ঝিঙেটাকে একটু 2 মিনিট মতন ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কোনো জিরে গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো কিন্তু রান্নাটায় পড়বে না, কাঁচা লঙ্কা দিয়ে করব, চেরা কাঁচা লঙ্কা। ঝাল যদি একটু বেশি পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে চেরা কাঁচা লঙ্কার সঙ্গে একটু কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। দেখুন ঝিঙেটা 2 মিনিট মতন ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। একটা পাতলা ঝোল যেহেতু তৈরি করব সেই জন্য জলটা একটু বেশি পরিমাণে দিলাম। এবার ঝিঙেটা সেদ্ধ করে নেব। এবার বড়িগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙে অনেকটা সেদ্ধ হয়ে আসলে বড়িটা দেব। যেহেতু বড়ি বেশিক্ষণ এই বড়ি জাল খাবে না, তাই ঝিঙেটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই বড়ি অ্যাড করলাম। বড়ি যদি বেশি জাল খায় সেক্ষেত্রে বড়িটা আগে দিতে হবে। বড়িও সেদ্ধ হয়ে গেছে 2 মিনিট ফোটানোর পরে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে 1 মিনিট মতন ঝোলে ফোটালেই কিন্তু ঝিঙের পাতলা ঝোল একদম তৈরি হয়ে যাবে। যে কোনো তাজা মাছই কিন্তু এইভাবে ঝিঙে আর বড়ি দিয়ে রান্না করা যেতে পারে। লঙ্কাগুলো একটু ঘেটে দিচ্ছি যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা থাকে আর ঝালও ঠিকঠাক হয়। এই জন্য সমস্ত লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলো একটু ঘেটে ঝোলে মিশিয়ে দেব। এটা তৈরি হয়ে গেছে। গ্যাসটা অফ করে ভাতের সাথে সার্ভ করে দেব। মাছটা 1-1.5 মিনিট মতন ফোটালেই কিন্তু যথেষ্ট। দেখুন এটা একদম তৈরি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।